Who is he? Who is he? So আমি কি কোনো দলের কথা বলেছি? They are recording this video. আমি শুরু থেকে নিয়ে কবর উল্লাস করেছি। So how can you talk like this? আমার প্রত্যেকটা বিএনপি মানুষ আমাকে ভালোবাসে। ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে।
মাইক দেন, ওনাকে মাইক দেন। ওরা ক্ষমা চাবে, নয় যুবক ভাই আমি সামলাইতে পারবো না। এই যুবকরা মাথা মানতে রাজি না। এটা 5ই আগস্ট আগে বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চামড়া একটাও থাকবে না। ক্ষমা চাইতেই হবে, আমি ওই পুরো ক্ষমা চাওয়া পর্যন্ত। আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করে আপনি কথা বললেন? আল্লাহর কোন আইন আপনি কেন বাধা দিলেন রাস্তায় এসে? আপনার সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে? আশ্চর্য কথা, বগুড়ার মাটি এইটা। একটা উল্টা পাল্টা কথা বাবার নাম ভুলে দিব আমরা একেবারে। বসেন।
আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন আপনি। You have to check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম বিরোধী কথা বলবে, এটা বগুড়ার সরকার সহ্য করতে পারবে না। আরে আমি তো শেখ হাসিনাকেই গুনি নাই, আপনি গুনবো কিসের জন্য? আমি কি করবেন আপনারা আমাকে, কি করবেন? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা ওদের বাপের নাম ভুলা দিবে। যেখানে যেই নেতা বাধা দিবে, জুতা পিটালে নামায় দেওয়া হবে। আমি কি কোনো দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমার ভূমিকার কথা শুরু হয়েছিল 3.5 হাত মাটির কবর দিয়ে। যুবক ভাইরা বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা, থামো, থামেন। উনি, আচ্ছা, তোমরা থামো, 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 থামেন, থামেন, থামেন। প্রিয় ভাইয়েরা, আমরা কোনো মারামারি চাই না। আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি। আগামী সংসদ চলবে কোরআন দিয়ে। যেই বেড়াবাজের পেছনে একটাও থাকবে না। যুবক ভাইরা আমার, আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এটা, আমি কিছু বলবো না আজকে। তোমরা আমার সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ? তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ? আবার দেখা হবে রাসূলুল্লাহ ওয়া তাওয়াক্কাল ওয়া মুমিনিন, ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ।
ছোট্ট করে একটা দোয়া করে দেন। দোয়াটা করে দেন। ছোট্ট করে একটা দোয়া করে দেন।
বাবা, একটু বসো, একটু বসো। আচ্ছা, দোয়া হবে, দোয়া হবে। আমি বলি, আমি বলি, আমি বলি।
ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে।
মাইক দেন, ওনাকে মাইক দেন। ওরা ক্ষমা চাবে, নয় যুবক ভাই আমি সামলাইতে পারবো না। ওনাকে ক্ষমা না চাইলে মাফে দোয়া হবে না, যুবক ভাইরা আমার। বাতিলদেরকে ছাড় দিয়ে দিয়ে
যিনি কথাটা বলেছেন, কুল ডাউন প্লিজ। যিনি কথাটা বলেছেন, উনি আমাদের শ্রদ্ধেয় বড় আপা। ওনার পক্ষ থেকে আমরা সরি, আমরা সরি, ওনার পক্ষ থেকে সরি, মাফিয়া দেওয়া হবে।
ঠিক আছে, ঠিক আছে, উনি ক্ষমা চাইলে সমাধান হয়ে যাবে, নাহলে আমিও পারবো দোয়া করতে। উনি ক্ষমা চাবেন, ক্ষমা চাইতে বলেন। এই যুবকরা মাথা মানতে রাজি না। এটা 5ই আগস্ট আগের বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চামড়া একটাও থাকবে না। ক্ষমা চাইতেই হবে, আমি ওই পুরো ক্ষমা চাওয়া পর্যন্ত ক্ষমা চাইতে হবে।
আপনারা সবাই বসে পড়েন। আমার কথাটা অন্য হয় বলে আমি লোকজন অনেক এসেছে, সেটা বলছি, আপনারা
কথা ভালো করে বুঝায় বলেন, বাংলা কথা বলেন তো বুঝতে পারছেন আপনার কথা। আপনি ভালোভাবে বলবেন, ক্ষমা চান সবার কাছে, ভালোভাবে ক্ষমা চান। আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করে আপনি কথা বললেন। আল্লাহর করা আইন চান, কেন বাধা দিলেন রাস্তায় এসে? আপনার সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে? আশ্চর্য কথা, বগুড়ার মাটি এইটা। একটা উল্টা পাল্টা কথা বাপের নাম ধরে দিব আমরা একেবারে। বসেন, পেছনে যান, আমি বলবো, বসেন। হারুন ভাই বসেন, আপনি হারুন ভাই বসেন, হারুন ভাই বসেন। ফারুক ভাই, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, জানো, আমি বলি, আমার লাস্ট কথা শোনো। ওই লোকের যদি লজ্জা থাকে, আজকের পর থেকে মাহফিলে বাল বাল কথা বলার সুযোগ পাবে না ইনশাআল্লাহ। আমার মাহফিল বলে কথা নয়, যদি কোনো মাহফিলে কেউ বাধা দেয়, ওই বাপের নাম তোমরা ভুলাই দেবা ইনশাআল্লাহ। এবার শোনো, কমিটির ভাইরা, কমিটির ভাইরা অনেক পরিশ্রম করেছে, তোমরা আর কোনো মারামারিতে যেও না। রাজনীতি কই থেকে আসলো যুবক ভাইরা আমার? আমি বলেছি, আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে না, মুসলমান হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব, ঠিক না বলেন? আমি একবারের জন্য বলে দলকে ভোট দেওয়া লাগবে। আমি বলেছি, পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে, এটা দলের কথা না, মুসলমানদের কথা ছিল ভাইরা আমার। পলিটিক্যাল পার্টি আপনি কি বুঝলেন মিয়া এটা? আমি তো রাজনীতি করি।